প্রশ্ন, ইসলাম মানে কি?
উত্তর, ইসলাম হল একটি একেশ্বরবাদী ধর্ম, যা মহান আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস, তার প্রেরিত নবী হজরত মুহাম্মদ সা এর অনুসরণ এবং কুরআন ও হাদিস মোতাবেক জীবন পরিচালনার ওপর ভিত্তি করে গঠিত।
প্রশ্ন, মুসলমান হবার মূল শর্ত কি কি?
উত্তর, মুসলমান হবার জন্য পাঁচটি মূল ভিত্তি মানতে হয়, যাকে ইসলামের পাঁচ স্তম্ভ বলা হয়। শাহাদা, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, মুহাম্মদ সা আল্লাহর রাসূল, সালাত নামাজ পড়া, সাওম রমজান মাসে রোজা রাখা, জাকাত নিসাব পরিমাণ সম্পদের উপর জাকাত দেওয়া, হজ সামর্থ্য থাকলে মক্কায় হজ পালন করা।
প্রশ্ন, মুসলিমদের জন্য নামাজ পড়া কেন জরুরি?
উত্তর, নামাজ হল মুমিনের জন্য আল্লাহর সাথে যোগাযোগের মাধ্যম এবং তা প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলমানের জন্য ফরজ, অবশ্য পালনীয়। এটি আল্লাহর নির্দেশ ও ইসলামের গুরুত্বপূর্ণ স্তম্ভ।
প্রশ্ন, হালাল ও হারাম কি?
হালাল মানে যা ইসলাম অনুযায়ী বৈধ, হারাম মানে যা ইসলাম অনুযায়ী নিষিদ্ধ, যেমন মদ্যপান, সুদ, চুরি, পরকীয়া ইত্যাদি। আপনি চাইলে আরও বিশেষ কোনো বিষয়ে প্রশ্ন করতে পারেন, যেমন নারীদের অধিকার, জান্নাত জাহান্নাম, ইসলামিক ইতিহাস, নবীদের জীবনী।